এই ভিডিওটি তাদের জন্য যারা হচ্ছে এবিসি লাইসেন্সের পরীক্ষা দিতে আসবেন চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী থেকে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। সর্বপ্রথম হচ্ছে আপনারা যেখান থেকে আসেন ওই এরিয়াগুলো থেকে এসে টিটিপাড়া নামবেন। টিটিপাড়া থেকে লাভ বাইক এবং কি লাভলি নামে বাস, যে কোনো একটা বাসে উঠে ইস্কাটন, নিউ ইস্কাটন বললেই নামাই দিবে। ইস্কাটন নেমে ওয়ার্কিং ডিস্টেন্স, এই যে বিদ্যুৎ পরিদর্শকের কার্যালয়, লাইসেন্সিং বোর্ড, ওইখানে চলে যাবেন। হাঁটলে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগবে। আর হচ্ছে ওই যে লাভলি যে বাসের কথা বললাম, ওই বাসে উঠলে 25 টাকা ভাড়া নেবে প্রতিজন। এখানে ইজি প্রসেস, হাইপার হওয়ার কিছু নাই, ইজিতে চলে আসতে পারবেন। ওইখান থেকে আপনাকে এই যে এরকম করে অপেক্ষা করাবে, আগের ছবিতে যেরকম দেখলেন। এরপরে অপেক্ষা করানোর পর রোল নাম্বার অনুযায়ী হচ্ছে আপনাকে 4 তলায় 3 তলায় যাইতে বলবে, রুমে অপেক্ষা করতে বলবে এবং কি এরকম সিরিয়ালে দাঁড়াইতে বলবে আপনাকে সিগনেচার দিয়ে। এরপরে সিগনেচার করে ওইখানে যথারীতি দাঁড়াবেন এবং কি আপনাকে বলবে কোন রুমে আপনি যাবেন। যাওয়ার পর পরীক্ষা দিবেন। কারো হচ্ছে হয়তোবা 5 মিনিটে পরীক্ষা শেষ হয়ে যাবে, কারো 10 মিনিট, কারো 2 মিনিটও পরীক্ষা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আসলে আপনার পরীক্ষকের উপর ডিপেন্ড করে, আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করে, আপনার কনফিডেন্সের উপর ডিপেন্ড করবে। সুতরাং এখানে হাইপার হওয়ার কিছু নাই, ইজিলি স্মুথলি পরীক্ষা দিবেন এবং কি আপনারা যেটা পারবেন স্মার্টলি আনসার করার চেষ্টা করবেন এবং কি যেটা পারবেন না এটা স্যারকে বলবেন যে স্যার আমার এটা ভালোভাবে জানা নাই, যেটা সত্যি কথা ওটাই বলবেন। হ্যাঁ, এভাবে দিয়ে আসবেন এবং কি আসার পর আপনি আপনার উপর ডিপেন্ড করে আপনার পরীক্ষার রেজাল্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন ওনারা যেমনটি হচ্ছে ওনাদের অনুভূতি প্রকাশ করছে, ওনাদের দিকে তাকাইলে ওনাদের হাসিতে দেখা যাচ্ছে ওনাদের অনুভূতি কেমন। হ্যাঁ, তো এইরকম আর কি। আপনারও যদি পরীক্ষা ভালো হয় ওনাদের মতো আপনিও হচ্ছে অনুভূতি প্রকাশ করতে পারবেন। এই এরপরে হচ্ছে আপনারা আপনাদের মতো করে পরীক্ষা শেষ করার পর তারপরে হচ্ছে এই যে এরকম করে ঘুরবেন ফিরবেন, নিজেকে একটু রিল্যাক্স করবেন, দেন হচ্ছে আপনারা আপনাদের ফিরতি গন্তব্যের পথে রওনা দেবেন। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর তারপরেও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।